দেখেন সরাসরি নতুন ইট কেমনে বাইর করতেছে। এখানে ভালো মানের ইট আছে, ফার্স্ট ক্লাস ইট, পিকেট এবং 2 নং। ইটের কোয়ালিটি দিক দিয়ে অনেক ভালো। দেখেন, এটা কি পিকেট বাড়িতেছে নাকি?
পিকেট বাড়িতেছে।
একটু বাড়ি দেন তো দেখি ইটের কোয়ালিটি কেমন। দুইটা ইট। আচ্ছা, হ্যাঁ, ইটটা তো মনে হচ্ছে এক নাম্বার, একবারে করকরা ইট।
একবারে করকরা ইটা।
এটা খোয়া করা হয় না? আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, সরাসরি ইট বাটা থেকে কেমনে ইট বাই করছে। 1000 ইট কত টাকা দেয়?
বাই করে নি 1000 ইট 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা মাত্র। তো আপনাদের পোষায় না এখানে। 1000 ইট মাত্র 200 টাকা। দেখেন, এখানে আরেকজন বাই করতেছে ইট। ইটের মান সর্বোচ্চ বলা চলে। যেটা ফার্স্ট ক্লাস, গাঁথনির নিকে ব্যবহার করা হয়। দেখেন, গাঁথনির জন্য সর্বোচ্চ ইট। এটার সাইজ হলো 10, এদিকে 10 ইঞ্চি, এদিকে 5, এদিকে 3, 10 5 3, একুরেট সাইজ। আমাদের ধলাপাড়ায় সর্বোচ্চ বড় ইট হয়। দেখেন ইটের সাইজ, ইটের কোয়ালিটি। যদি কারো ইট লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ অফার মূল্যে এখন ইট বিক্রি হচ্ছে। এখন অফার মূল্যে ইট বিক্রি করা হচ্ছে। এই যে এটা হলো পিকেট, পিকেট হাজারে আপনারা নিতে পারবেন 1000 ইট 9000 টাকা। 1000 ইট 9000 টাকা। এটা খোয়া করা হয় এগুলো দিয়ে। 1000 ইট 9000 টাকা। আর এই পাশে আছে গাঁথনের ইট, নাম্বার ফার্স্ট ক্লাস যারা বলা চলে।
ইটের মান সম্পর্কে আপনারা কোনো কনফিউজ রাখবেন না। ইটের মান দেখেন, আপনারা নিজেরাই দেখেন ইটের মান ভালো কিনা খারাপ, আপনারাই মানে এটা বিচার করতে পারবেন।
তো বাবা।
ইটের মানের দিক দিয়ে ভালো আছে এবং দেখেন ইটের কোয়ালিটিও ভালো। ইটের কালার লাল সাদা, অরিজিনাল কালার। আর এইদিকে দেখেন ইটের আদলা বাইর করতেছে এবং গাড়ি লুট করতেছে। এগুলোরও চাহিদা অনেক। এগুলো ফুট বা বিক্রি করা হয় প্রতি ফুট, মানে সেফটি বলা চলে, প্রতি সেফটি 50 টাকা। এবং গাড়িতে ওগুলো লুট করে কত বড় নাম্বারের স্টেক দেওয়া আছে এখানে। মিনিমাম এখানে 3 লাখ ইট আছে, মিনিমাম 3 লাখ ইট আছে। যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ধলাপাড়া এসবিবি বাটা, এই যে ধলাপাড়া এসবিবি বাটা, ধলাপাড়া এসবিবি বাটা। দেখেন ইটের সাইজ, ধলাপাড়া এসবিবি বাটা, ঘাটাইল, টাঙ্গাইল। এখানে ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি লাগে বলবেন, ডেলিভারি দিয়ে দিব। অফার মূল্য বিক্রি করা হচ্ছে 1000 ইট 9000 টাকা। যদি কারো লাগে যোগাযোগ করবেন। দেখেন ইট, প্রচুর ইট আছে। ও পাশেও গাত, ও পাশে পিকেট, ও পাশে পিকেট আছে খোয়া করার জন্য। পিকেট, এসবিবি বাটা পিকেট, এগুলোতে খোয়া করে ঢালাইয়ের কাজ করা হয়। ওগুলো ফার্স্ট ক্লাসের মতো সেম। 1000 ইট 9000 টাকা। যদি লাগে কারো আমার সাথে যোগাযোগ করবেন। ভাটাতে প্রচুর ইট আছে, যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন। ইটের সাইজ ভালো আছে, কোয়ালিটিও ভালো এবং আপনারা কম দামে পাচ্ছেন ইটগুলো, সব দিকে সুবিধা পাচ্ছেন। এই যে এগুলো নতুন ইট বাইর হচ্ছে, ওই যে যদি লাগে তাহলে যোগাযোগ করেন। নতুন ইট দেখেন, এখানে রাখা হচ্ছে নতুন ইট, যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। ইটের সাইজ অনেক ভালো আছে, পিকেটগুলো অনেক ভালো। এই পিকেট ওই পাশে রাখা হচ্ছে সেকেন্ড ক্লাস, যাকে 2 নং বলা হয়। 2 নং একটু দামে কম। এই যে 2 নং, 2 নং 8 টাকা পিস, 1000 ইট 8000 টাকা। অবশ্যই যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি চাপ দিবেন। ওকে, ধন্যবাদ ভাই, thank you.